আজকের এই ভিডিওতে আমরা ট্রিপল এইচের ব্যাপারে কয়েকটি অজানা তথ্য জানব। আপনি যদি ট্রিপল এইচের সম্পর্কে এসব অজানা তথ্য জানতে চান তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Triple H শুধু রেসলারদের কেরিয়ার গড়ে দিয়েই ক্ষান্ত হননি। কর্নর মাইকেলেক নামক এক wwe fan মাত্র আট বছর বয়সে ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করায় তার সম্মানার্থে স্টেফেনি ম্যাকমোহনকে সাথে নিয়ে দুই হাজার চোদ্দ সালের এপ্রিলে কনর্স ক্রো নামের একটি তহবিল গড়ে তোলেন এবং দুই হাজার পনেরো সালে wwe হল অফ ফার্মারের অনুষ্ঠানে কনরকে মরণোত্তর ওয়ারিয়র অ্যাওয়ার্ড প্রদান করা হয়। আর এভাবেই রেসলিংয়ের পাশাপাশি মানবতার খাতিরেও কাজ করে যাচ্ছেন triple h. একটি মজার ব্যাপার হলো, triple h তার পুরো রেসলমেনিয়া ক্যারিয়ারে যে কয়টা হাইয়েস্ট রেটেড ম্যাচ উপহার দিয়েছেন তার সবগুলোতেই তিনি পরাজিত হয়েছেন। একজন ট্রিপস ফ্যান হিসেবে দুঃখিত, একজন ট্রিপল এইচের ফ্যান হিসেবে সেটা অবশ্যই বেদনাদায়ক, কিন্তু কি করার, সেগুলো অবশ্যই তার সিদ্ধান্ত ছিল যাতে করে কোম্পানি লাভবান হতে পারে। আর হ্যাঁ, অনেকেই মনে করে যে triple h তার কেরিয়ারের উঠতি সময়ে অনেক রেসলারকে ব্যাকস্টেজ পাওয়ারের জোরে দমিয়ে দিয়েছে, বাড়ি করেছে, কিন্তু কথাটা একেবারে মিথ্যা না হলেও নিজের কেরিয়ারকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য তার চেষ্টা আমার কাছে মোটেও নিন্দাজনক লাগেনি। কেরিয়ারের সাফল্য পাওয়ার জন্য তাকে কিছু না কিছু করতেই হতো, আর সফলতা পাওয়ার পর প্রো রেসলিংকে তিনি যে ভুলে যাননি, বরঞ্চ পাই পাই করে শোধ করে যাচ্ছেন। রেসলমেনিয়ার মতো wwe এর সবচেয়ে বড় প্রমোশনে সর্বসংখ্যক হারার রেকর্ড আছে তার। হ্যাঁ, কেরিয়ারের মোট উনিশটি রেসলমেনিয়া ম্যাচের মধ্যে বারোটি তিনি হেরেছেন এবং উঠতি রেসলারদের কেরিয়ার গড়ে দিয়েছেন, তাকে লাইমলাইটে এনেছেন। আর এভাবেই তিনি কখনো পর্দার আড়ালে থেকে আবার কখনো নিজে পারফর্ম করে নিউ ট্যালেন্ট এবং কোম্পানিকে উপরে ঠেলে দিয়েছেন এবং কোম্পানির জন্য সঠিক সময় সঠিক কাজটা করে দিয়েছেন, যাকে বলে best for business. Triple H এখনও পর্যন্ত কোম্পানির জন্য কাজ করে যাচ্ছেন। তো এই ছিল triple h তথা হান্টারের ব্যাপারে কয়েকটি অজানা তথ্য। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং হান্টারের এসব তথ্য আপনি কি আগে জানতেন সেটাও কমেন্ট করে জানাবেন। ট্রিপল এইচকে আপনার কাছে কেমন লাগে সেটিও কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা আমরা নিয়মিত রেসলিংয়ের আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।